আমাদের বাংলাদেশে একটা হুজুর আছে, মাঝে মধ্যে কোন বাপের বেটা থাকলে আইও, কোন বাপের বেটা নাই আমার সাথে বসে বসবে। উরে শয়তান কোথাকার! এ কথা তো শয়তান এই কোটি কোটি বছর আগে বলছিল। শয়তান বলছিল আদম অধম আমি উত্তম। কেউ যদি বলে আমি বিরাট বড় বহস করনেওয়ালা আলেমওয়ালা, তার মানে বুঝতে হবে এটাই হলো শয়তান। ওর মতো শয়তান আল্লাহর দুনিয়া তার একটাও নাই। আমার দেশের কিছু মৌলবী আছে, দেখবেন এই ভাব দেখায় আমি বিরাট বড় হুজুর, আমি বিরাট বড় হুজুর। আছে না এরকম?
আছে আছে আছে।
আমার নাম পোস্টারের নিচে কার, ওয়াজে যাইতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝবেন এটা হুজুর না, এটা শয়তানের ভাই। ওর ওয়াজ শোনার চাইতে দুটা কুত্তা নিয়ে আসবেন। তাই ঠিক আসতে করলেন কে? জোরে কর। অহংকারী কোনোদিন হুজুর হইতে পারে না, আলেম হইতে পারে না। বাবা কি কথা কন না কেন? আমাদের বাংলাদেশে একটা হুজুর আছে, মাঝে মধ্যে কোন বাপের বেটা থাকলে আইও, কোন বাপের বেটা নাই আমার সাথে বসে বসবে। উরে শয়তান কোথাকার! এ কথা তো শয়তান এই কোটি কোটি বছর আগে বলছিল। শয়তান বলছিল আদম অধম আমি উত্তম। কেউ যদি বলে আমি বিরাট বড় বহস করনেওয়ালা আলেমওয়ালা, তার মানে বুঝতে হবে এটাই হলো শয়তান। ওর মতো শয়তান আল্লাহর দুনিয়া তার একটাও নাই। কোথার থেকে এগুলি এক একটা আমদানি হয় আল্লাহ জানে। হ্যাঁ, এটা মনে করে এটা কি? পৃথিবী বিখ্যাত বড় বড় আলিম যারা ছিলেন, ও বহস করবে চায়, কি বহস জানেননি? মিলাদের বিরুদ্ধে বহস করবে, কয় কোনো বাপের বেটা নাই আমার সাথে বহসে বইব। হ্যাঁ, উনি বিরাট বড় বাপের বেটা। ও ভাবতেছে যে ওরই খালি বাপে জন্ম দিচ্ছে। আসাসিল কোথাকার! এই উপমহাদেশের অন্যতম বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তার নাম শাহ আলিউল্লাহ মহাদ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। বাজান এত বড় আলেম ছিলেন, আল্লাহু আকবার। ওনাদের সামনে বসা তো দূরের কথা, ছাত্র হওয়ার মতো আলেম বর্তমানে বাংলা এই উপমহাদেশে নাই। এত বড় আলেম ছিলেন যে ওনার ছাত্র হবে এইরকম আলেমও এই বর্তমান জমানায় সারা এই উপমহাদেশের মধ্যে নাই।
এত বড় আলেম, আল্লাহ মদিনা যখন মক্কা থেকে মদিনায় যাইতেন, আল্লাহ তাদের বিনয় কত বড় ছিল, বিনয়ই ছিল কত বড় বিনয়। এত বড় আশিক রসুল ছিলেন, মক্কা থেকে মদিনায় যাওয়ার সময় পায়ের জুতা খুলে ফেলতেন, জুতা খুলিয়া খালি পায়ে মদিনার পথ ধরতেন। ছাত্ররা বলল, হুজুর আপনি এইভাবে যদি খালি পায়ে হেঁটে হেঁটে মদিনার দিকে রওনা করেন, পাথুরি রাস্তা, প্রচণ্ড গরম, বালু, উত্তপ্ত পা ফুসকা পরে ঘা হবে, আর আপনি হাঁটতে পারবেন না, রক্তক্ষরণ হবে, মারা যেতে পারেন। শাহ ওয়ালিউল্লাহ জবাব দিল, ছেলেরা, ছাত্ররা, মুরিদরা, তোমরা শোনো, তোমরা কি জানো আমি কার দরবারে হাজিরা দিতে যাচ্ছি? চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাশরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেঘের বাণী। বলেন খোদা তোমার মেঘের বাণী। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী জবাব দিয়ে বললেন, বেটারা, আমি এমন একজন নবীর বরগাহে হাজিরা দিতে যাচ্ছি যিনি ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, হাউজে কাউসারওয়ালা, মাকামে মাহমুদওয়ালা। হুজুর, মাকামে মাহমুদ কি আমি আপনাদের বুঝাই দিয়ে যাই, ওই নবীর মর্যাদা কত একটু বুঝাই, বেশি বলা লাগবে না, শুধু একটা কথা দিয়ে আজ বুঝাই দিয়ে যাই। কঠিন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, শুধু মানব জাতি সেই দিন দাঁড়াবে না, আদম সফিউল্লাহ থেকে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি সব মানুষ সেই মাঠের মধ্যে দাঁড়ায় যাবে। জিন জিন জাতিরা দাঁড়াবে। জিন জাতির আদি পিতার নাম ছিল তারান্নুস, উপাধি ছিল আবুল জিন। কোটি কোটি বছর জিনদের বয়স, কোটি কোটি বছর জিনদের আবাস। জিন জাতির সূচনা থেকে কিয়ামত পর্যন্ত ট্রিলিয়ন বিলিয়ন কোটি কোটি জিনেরা নিজ নিজ আকৃতি নিয়ে হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। তাহলে মাঠটা কত বড় হবে? সৃষ্টির সমস্ত ফেরেশতারা হাসরের মাঠে দাঁড়াবে, আল্লাহর সৃষ্টিতে এত পরিমাণে ফেরেশতা আছে, কোটি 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 গণনা করে শেষ করা সম্ভব না। একজন জিব্রাইল কত বড়, সৃষ্টির সমস্ত পানি যদি জিব্রাইলের মাথায় ছেড়ে দেন, টাকনু পর্যন্ত আসার আগে পানি শেষ হয়ে যাবে। তো জিব্রাইলের টাকনু পর্যন্ত আসবে না, তাহলে জিব্রাইল কত বড়। সেই জিব্রাইল আল্লাহর হাসরের মাঠে আল্লাহর সামনে সেজদার মধ্যে পড়ে থরথর থরথর করে কাঁপতে থাকবে। আজরাইল কাঁপতে থাকবে, মিকাইল কাঁপতে থাকবে, ইসরাফিল কাঁপতে থাকবে, মালিক ফেরেশতা কাঁপতে থাকবে, কোটি কোটি ফেরেশতারা সেজদার মধ্যে পড়ে কাঁপবে, জিনেরা কাঁপতে থাকবে, মানব জাতিরা কাঁপতে থাকবে। আজকে যারা দুনিয়ায় বিরাট বড় সম্মানিত, কোটি কোটি টাকার মালিক, বিরাট ক্ষমতার মালিক, প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী, প্রধান সেনাপতি, পুলিশ প্রধান, ওই দিন আল্লাহর সামনে সেজদায় পড়ে থর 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 করে কাঁপতে থাকবে। চার পয়সাও আল্লাহর দরবারে দাম নাই। কিন্তু একজন দিন মজুর রিক্সাওয়ালা সাধারণ ব্যক্তি হালাল উপার্জন কইরা হালাল হালাল খাইয়া আল্লাহর ইবাদত বন্দিগি কইরা কবরে চলে গেছে, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির দাম যা হবে, আমার দেশের ঘুষ খেয়া সুদ খেয়া সরকারি রাষ্ট্রের সম্পদ মেরে খাইয়া কোটি কোটি টাকার মালিক হইয়া যারা আমাদের গরিব মানুষের রক্ত চুষে খায়, কিয়ামতের ময়দানে ওরা আল্লাহর সামনে মাথা নত করে সেজদায় পড়ে পড়ে থর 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 করে কাঁপতে থাকবে, এক পয়সাও তাদের দাম থাকবে না। কথা কন্যাকে ঠিক কিনা?